আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, উল্লেখযোগ্য বহির্বিশ্ব থেকে, বাংলাদেশ থেকে। সৌদি আরবিয়া থেকে এক ভাই প্রশ্ন করেছেন, তিনি তার ভাইকে কুয়েতে পাঠাতে চান। গতকালকে কথা বলেছিলেন, যার সাথে কথা বলেছিলেন সে বলেছে গতকাল থেকে বাংলাদেশিদের কুয়েতের ভিসা বন্ধ হয়ে গেছে। সংযুক্ত আরব আমিরাত থেকে একজন কথা বলেছিলেন, তিনি তার ভগ্নিপতি বোনের জামাইকে পাঠানোর জন্য একটি ট্রাভেলসের সাথে কথা বলতেছিলেন। অনেকদিন হয়ে গেছে ভিসা বের হচ্ছে না, কি সমস্যা জানতে চেয়েছেন। মালয়েশিয়া থেকে এক ভাই তার ছোট ভাইকে কুয়েতে পাঠানোর জন্য একটি ব্যক্তির সাথে কথা বলছিলেন, যেটা দীর্ঘদিন থেকে এক বছরের সময় বেশি হয়ে গেছে, টাকা জমা দিয়েছেন কিন্তু ভিসা হচ্ছে না। এই সমস্যা থেকে মুক্তির উপায় কি জানতে চেয়েছেন। কুয়েতের ভেতর থেকে অনেকেই প্রশ্ন করছেন, শুনলাম যে কুয়েতের ভিসা বন্ধ হয়ে গেছে গতকাল থেকে। এখন স্বাভাবিক নিয়মে আমি যে প্রশ্নটা করতে পারি, গতকাল ছিল শুক্রবার, সব অফিস বন্ধ। শুক্রবারে কিভাবে ভিসা বন্ধ হয়? আর শুক্রবারে যদি কেউ চেষ্টা করে থাকে তাহলে তো এমনিতে ভিসা পাবে না। যদিও অফিসিয়ালি এখনো কোনো ঘোষণা আমরা জানতে পারিনি যে বাংলাদেশিদের ভিসা বন্ধ হয়ে গেছে, যেমনটি আমরা জানতে পারিনি যে কুয়েতে বাংলাদেশিদের যে দীর্ঘদিন থেকে লাবানা বা বিশেষ শর্ত ছাড়া ভিসা বের হচ্ছে না সেটি প্রত্যাহার হয়েছে। এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি, কিন্তু অ্যাভেলেবেল বাংলাদেশিদের লাবানা বা বিশেষ শর্ত ছাড়া ছাড়াই ভিসা বের হচ্ছে এবং রেকর্ড সংখ্যক বাংলাদেশি অলরেডি কুয়েতে প্রবেশ করেছেন, প্রসেসিংয়ে অনেকে রয়েছে। বৃহস্পতিবারও একজন ভিসা পেয়েছে যা আমাদের খুব কাছের লোক। সেই সূত্রে বলতে পারি যে ভিসা বন্ধ হওয়ার বিষয়টি যেটি গুজব, অফিসিয়ালি ঘোষণা না আসা পর্যন্ত এটা বলার খুব একটা সুযোগ নেই। যারা এক বছর ধরে ভিসার জন্য প্রসেসিংয়ে রয়েছেন কিন্তু পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনার যে ব্যক্তি, যে প্রতিষ্ঠান বা যে লোকের মাধ্যমে চেষ্টা করেছিলেন তাকে ধরুন। বর্তমান সময় সকালে আবেদন করলে যেটা দুপুরবেলায় ভিসা দিয়ে দিচ্ছে, যেহেতু কোনো শর্ত নাই, কোনো সীমাবদ্ধতা নাই, তাহলে এক বছর ধরে টাকা জমা দিয়ে রেখেছেন, সে কেন ভিসা দিচ্ছে না? বিষয়টা তার সাথে শেয়ার করুন এবং সমস্যার সমাধান করুন। আর যারা লাবানার জটিলতা নিয়ে প্রশ্ন করছেন যে কেন হচ্ছে না বা জটিলতা কেন, কয়েকদিন হয়ে গেল বা ইত্যাদি ইত্যাদি, এখানে বিষয়টা একবারে ক্লিয়ার। লাবানা বা বিশেষ শর্ত ছাড়া বাংলাদেশিদের ভিসা বের হচ্ছে। যে ব্যক্তি, যে প্রতিষ্ঠান কাজ করবে, যত দ্রুত কাজ করবে তত দ্রুত বের হবে, তবে তার কোটাও খালি থাকতে হবে, তার তার লোক আনার যে পাওয়ার সেটিও থাকতে হবে, এই বিষয়টিও মাথায় রাখতে হবে। যারা প্রশ্ন করছেন যে কুয়েতের ভিসা কি বন্ধ হয়ে গেছে, কবে বন্ধ হবে বা এই বিষয়ে আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে পারি, এখনও বিশ্বস্ত কোনো মাধ্যম থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে বৃহস্পতিবার তথ্য অনুযায়ী ভিসা এখনও বের হচ্ছে। আগামীকাল অফিস খোলার পর বাকি প্রসেসিং বা প্রক্রিয়াটি বুঝে যাবে, তখন হয়তো শিওর হওয়া যাবে। তবে অফিসিয়ালি ঘোষণা আসা ছাড়া এটা বলার খুব একটা সুযোগ নেই। স্বাভাবিকভাবে কোনো কোম্পানির বিরুদ্ধে যদি ব্লেম থাকে সেটি ভিসা পাবে না। কোনো কোম্পানির ফাইল বন্ধ হয়ে গেছে, ব্ল্যাক লিস্টেড করা হয়েছে, তার বিরুদ্ধে জরিমানা আরোপ করা হয়েছে ইত্যাদি ইত্যাদি কারণে সে ভিসা বের করতে পারে না, সেটা সম্পূর্ণ ভিন্ন একটি পার্ট। এটার সাথে স্বাভাবিক ভিসা প্রক্রিয়ার কোনো সম্পর্ক নেই। আশাবাদী আপনারা সবাই ক্লিয়ার হয়ে গেছেন এবং বুঝতে পেরেছেন যারা কুয়েত থেকে সৌদি, দুবাই, মালয়েশিয়া এবং বাংলাদেশ থেকে এই বিষয়টি নিয়ে জানতে চেয়েছিলেন।